বিহার কথা মনে হলে দানা জুটে না। নানি আমার দিবে বিয়া, নানা দিবে না। নানি আমার দিবে বিয়া।
তুমি কাজ কাম ফেলা দিয়া তুমি এখানে এসে ধাসিং ধাসিং করছো।
এই দেখেছো কত হুকরামো করছে।
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়।
কি করবা গেলে কি করবা?
সাইকেল লিব তোকে, গরু বকরি গেলা কোন দিকে আছে খোঁজ নাই।
আকে দিন দিয়ে দাও, কত বড় দিন দিয়ে দাও।
হ্যাঁ, কেন দিন দিলে কি করবি তুই?
কি করবো?
হ্যাঁ, কি করবি?
ও সেদিন মায়ের বা আমি খাড়াই থাকবো। থাকবো না নানার বাড়িতে আর আমি থাকবো না।
গুধা
মাগে এদিকে শোনো
কুন্ডে যাচ্ছিস? হ্যাঁ।
বন্ধু, মনে করছি বাড়িতে থাকবো না, চলে যাবো আমি বিদেশ।
ও কেনে? তাহলে আমিও থাকবো না।
কেন তুই ফের, তোর ফের কি দুঃখ হলো?
ও আমি কইছি তুই যখন চলে তো আমি কাগলে থাকবো কহা।
যেহেতু একসাথে ছোট থেকে বড় হয়েছি।
শুন, তুই হাত দুঃখ বুঝিস আর তোর দুঃখ আমি বুঝি।
বাহ, হ্যাঁ
তাহলে তোর দুঃখ যদি আমি না বুঝি তাহলে আমি একটা মানুষ, তুই থাকবি তো আমি চলে যাবো।
মানুষ না না, তোর বাপ মা ফের বকবে হাঁকে। তুই কেন থাকবো না এটা কি জানিস?
হ্যাঁ কেনে?
আর নানা কহেছে যে ধান ফান ভালো হয় না আর বিহা দেয় না।
হ্যাঁ তুই যে বাঁধবে ধান কেনে করিস না?
কেন? ও হার কথা কি এগুলা খেটে বাড়াবো
হ্যাঁ শালা আসলে খোলে তুই তুই কাম কাজ করতে জানিস না যে
কেন? ও আমি অন্য কাম করি যে।
তুই ফের কহবি যে ই মুসরি গালা লাগালছে, শস্য লাগালছে।
হ্যাঁ
আর বেহুদার মতো কথা কেন কহবি?
কেন?
শস্য বুনে, মুসরি বুনে আর ধান লাগাই।
বুনে, হ্যাঁ বুনে,
এক আধ গালা ধান আছে বুনতে হয়, আসি না ধরে ভাত হই আর কালিরাই এগুলো বুনা ধান হয়।
আবার বুঝেছি বুনতে হয়। হ্যাঁ হ্যাঁ বুনতে হয়।
হ্যাঁ ওগুলো ফের বুনতে হয়।
ও আমার কথা যেটা বুনবে আর যেটা লাগাবে, ঘুরে তো মাটি থেকে ফুনকে ওঠে নাকি?
মাঠ ফুনকে করে বাড়াইবে, গাছ বাড়াইবে।
হ্যাঁ গাড়ি বাড়াবে কোনটা?
ফুনকা কোনটা কহে জানিস? কাটিয়ে নিলে যখন কাটার পরে যেটা বাড়ায় সেটাকে ফুনকা কহে।
হ্যাঁ আচ্ছা, তোর তো মেলায় বুদ্ধি দেখছি তোর।
কার আমার বুদ্ধি হলে তো আমি এখানে থাকবো, আমি ঢাকাতে থাকতাম। আবে গৃহস্থালি যদি ঠিক মতো করিস তো বিয়ে দিতেই হবে ওকে, বুঝতে পারলি?
হ্যাঁ ওরে ঠিক কথা কয়েছিস।
আর তুই একটা গান শোনা, হ্যাঁ মাঝের মতো একটা গান শোনা তো।
গান শুনবি? গান ধরছি। আবে হার নানি হার বিয়ে দিতে চাইছে, কিন্তু হার নানা বিয়ে দিতে চায় না।
হ্যাঁ তোর নানিটা আসলে ভালো মানুষ।
ভালো মানুষ।
হ্যাঁ
আর ওই গানটা তোকে শোনাচ্ছি, তাহলে গান শুনবি তুই?
হ্যাঁ
তুই হার সাথে নাচিস তাহলে একটু, ঠিক আছে?
আচ্ছা, গা গা আমি বাজাবো না?
হ্যাঁ বাজা তাহলে, ধর বাজা।
হ্যাঁ বাজাবো।
নানি আমার দিবে বিহা, নানা দিবে না। ওই তুই কেন কাঁদছিস ভাই?
তোর দুঃখের দিকে দেখে।
দেখেছো আমার দুঃখ দেখে ও কাঁদছে। শোন, যখন বিহার কথা মনে হয় তখন বকরি গরুলা যখন খড় ভরে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যে ঠিকই কথা বলছিস।
হ্যাঁ কান্দনু।
ধর।
নানি হামার দিবে বিহা, নানা দিবে না।
নানি আমার দিবে বিহা, নানা দিবে না। বিহার কথা মনে হলে দানা জুটে না ভাই রে, বিহার কথা মনে হলে দানা জুটে না। নানি আমার দিবে বিহা, নানা দিবে না। নানি আমার দিবে বিহা, নানা দিবে না। বিহার কথা মনে হলে দানা জুটে না ভাই রে, বিহার কথা মনে হলে দানা জুটে না।
সঙ্গে সাথী ছিল যারা, চার ছেলার বাপ হইল তারা।
সঙ্গে সাথী ছিল যারা, ওই চার ছেলার বাপ হইল তারা।
সবার বিহা হইয়া গেল, আমার হইল না।
সবার বিয়া হইয়া গেল, আমার হইল না।
সবার
বিহার কথা মনে হলে দানা জুটে না ভাই রে, বিহার কথা মনে হলে দানা জুটে না। নানি আমার দিবে বিহা, নানা দিবে না। নানি আমার দিবে বিহা।
তুমি কাজ কাম ফেলা দিয়া তুমি এখানে এসে ধাসিং ধাসিং করছো।
এই দেখেছো কত হুকরামো করছে।
হ্যাঁ, এদিকে আয়। এদিকে আয়।
কি করবা গেলে, কি করবা?
সাইকেল লিব তোকে, গরু বকরি গেলা কোন দিকে আছে খোঁজ নাই।
আকে দিন দিয়ে দাও, কত বড় দিন দিয়ে দাও।
হ্যাঁ, কেন দিন দিলে কি করবি তুই?
কি করবো?
হ্যাঁ, কি করবি?
ও সেদিন মায়ের বা আমি খাড়াই থাকবো।
হ্যাঁ? আহ, তোকে কত শিখাবো, কত শিখাবো।
তোর
এই তুই কি গরু বাছুর যে তোকে খড়ে দিয়া তুই আসবো?
কি শিখালা
হ্যাঁ, তুই জানিস না তোর নানা রাত 3টার দিকে ডিপে গিয়া বসে আছে, পানি বেগর পানি লিবে তার লেগা।
তুমি? তুমি কি লাগে বসে আমি জানি না।
কিসে লেগে বসছি না?
তুমি নানির কাছে তো বাড়িতে থাকতে পারো না, তুমি 3টার দিকে বাড়াও।
হ্যাঁ, খালি নানি নানি করছে। হ্যাঁ, তুই জানিস না যে ধান লাগাইতে হবে? হ্যাঁ,
ও মানে বাড়ির কাজ কাম যত করতে হয় আমি নাকি লেগে কয়েছিল কাজ করবি তুই, ধান ভাঙ কহ।
কি? হ্যাঁ, এই শোন, কথা হইলো তোকে যে খাটতে হবে, তো খাটার কিছু প্রসেসিং জানিস তুই?
হ্যাঁ জানি না।
কি জানিস?
আজই কিছুক্ষণ আগে আমার এক বন্ধু আমাকে পরামর্শ দিলে, তোমাকে পরামর্শ যেটা দিলে আমি কহছি, আগে একটু গান গেহেলি তাহলে কি যে পরামর্শ দিলে তোমাকে কহছি।
কি পরামর্শ দিলে তোকে? হ্যাঁ, গানে গানে কহবি এলে ধরতে হেলে।
হ্যাঁ
না, শোনো সকল কৃষক চাষি, শোনো দিয়া মন, জমিতে করি সবাই ভালো জাতের বীজ বপন। হে নানা, কম জমিতে কম খরচে পাই জানে অধিক ফলন।
কি বুঝলাম না?
তোর কথা আমি বুঝনু, কিন্তু এখানে আর কথা থেকে গেল এই যে তুই ভালো জাতের বীজ কহছিস, তুই কি জানিস যে এখন ধানের লাগে কি করতে হয়েছে?
হ্যাঁ কি কথা থাকলো? হ্যাঁ আজি না না শোনো, এই তো তুমি ধানের লাগে তুমি যতই যাই করো, তুমি যদি ভালো বীজ বপন না করো তোমার ভালো ফলন হবে জি?
হ্যাঁ,
হ্যাঁ
আবে ভালো বীজ বপন করতে হবে, ওটা পাবো কোনটা হবে?
দেখো তো বলে কোনঠে পাবে আপনি, পাওয়ার মেলায় প্রসেস আছে নানা।
হ্যাঁ হ্যাঁ
যেমন নানা এগ্রিকালচারাল অফিস আছে, সেই অফিসে তুমি যোগাযোগ করতে পারবে, তুমি জানতে পারবে যে কোন গালা ভালো বীজ, কোন বীজে কত ধান হবে বা ফলন কোন গাতে বেশি, তুমি সেখানে পরামর্শ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়া হ্যাঁ
আর ওই পরামর্শ নিয়ে এসে তুমি কাজ করতে পারবে না। না হ্যাঁ না কহ।
দুধারে শুন তাহলে, আর বাপ কি কহে তোকে জানিস?
কি কইতো জি না না?
ওই যে মান গাছের ডাঁটা কাইটা, বুঝতে পারলি?
আচ্ছা,
ওর ভিতরে তোর হচ্ছে 10টা 12টা ধান ভরে দিনু।
হ্যাঁ হ্যাঁ
যে 2-3 দিন পর যখন দেখবে যে হচ্ছে যে ধান গালা গ্যাজ হয়ে গেছে, তখন বেলে ওই ধান জমিতে তোর হচ্ছে যে ছিটা যাবে, মানে ওইটা বিছানো হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হারা ওই কাজ করে তো এত বড় হয়ে গেল, আর তুই আমাকে জ্ঞান দিতে আসছো না?
তারপরে কিছু কর্ম আছে না না, কর্মগুণে কিন্তু ফল হয় বুঝলে।
কেমন?
তুমি ভীষণ ছিটিয়ে দিলে আর কোনো তদবির করলে না, তাহলে তোমার ফসল হবে না বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হবে না। হ্যাঁ
কে বেলে কয়েছিল শস্য বোনার লেগে, হাজি ভাই আমার 1 বিঘা জমিতে কটি শস্য বুনবো?
হ্যাঁ হ্যাঁ দিয়া
কেউ কয়েছে 5 সের বুনবে, কেউ কয়েছে 2 সের বুনবে।
হ্যাঁ হ্যাঁ
এখন তার মন ভালো হলো না, না হলো না।
তো কি হলো?
আরেকজনের কাছে যা কয়েছে, হাজি ভাই আমার 1 বিঘা জমিতে কটি শস্য জমি তুমি 5 সেরও ছিটাতে পারো, তুমি আধ মনও ছিটাতে পারো। বলছে তুমি এতক্ষণ একটা মনের মতন কথা কয়েছো, তাহলে এরকম যদি ওর কথা শুনে ও আধ মন ছিটে দেয় হবে জি?
তার মানে তুই কইতে চাচ্ছিস যে এখন প্রযুক্তির যুগ, বিভিন্ন প্রযুক্তিকে কাজে লাগিয়া নানারা উন্নত জাতের এই যে বীজ বপন করা শিখেছে।
হ্যাঁ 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 না না হ্যাঁ হ্যাঁ না না, এর তো কহছি জি।
হ্যাঁ তো ভালো কাজ রে গুদা। হ্যাঁ কথা হলে নানা কম জমিতে কম খরচে পাই যেন অধিক ফলন।
হ্যাঁ এই না না
হে নানা শোনো সব শোনো দিয়া মন জমিতে ভালো হে নানা কম জমিতে কম খরচে পাই যেন অধিক ফলন। হে নানা কম জমিতে কম খরচে পাই যেন অধিক ফলন।
বুঝলো না না শোনো, হ্যাঁ জি না না, তুমি দিন দিন কত ভারী হয়েছ।
হ্যাঁ কোথায় বুঝনু কহ। আর কইস না, বেড়াও বেড়াও, ওগুলা কথা বাদ দে, কাজের কথা কহা।
শোনো আমি কাজের কথা কইছি, শোনো না না, তুমি হার বিয়ে দাও না, এ লেগে আমি যেটা ভেবেছি যে ধান আমি নিজেই চাষ করব।
হ্যাঁ কহ। হ্যাঁ কি ভেবেছিস চাষ করবি?
আজই কিছু পরামর্শ আমি শুনেছি, খালি সার বীজ দিলে ধান হয় না, ধান হওয়ার লেগে ধান করার লেগে তোমার পরিচর্যা করতে হবে, জমি তৈরি করতে হবে, জমিটা ভালো করে চাষ দিতে হবে, তাহলে
কি পরামর্শ নিয়েছিস? হ্যাঁ আমি ধান করতে করতে বুড়িয়া কেন, আর তুই আমাকে ধান করা শিখাইছ?
হ্যাঁ হ্যাঁ।
ভালো ভালো।
হ্যাঁ শোন কি করতে হবে হার কাছে শুনালে।
কহ কহ তুমি কহ।
তুই একটা জমিকে তৈয়ার করলি, ধান লাগাবি, ওইটা তোকে সুন্দর করে সাহার দিয়া, গোবর সাহার দিয়ে আগে ওইটাকে তৈরি করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ করতে হবে,
তারপরে সুন্দর করে মই দিতে হবে, দিয়ে তোকে হচ্ছে যে দেখতে হবে তোর মাটিটা ধান লাগার উপযুক্ত কিনা।
দিলাম, হয়েছে কি না?
ধান লাগিয়ে দিলি, ধান লাগার 5 দিন বা 7 দিন পরে তোকে হালকা কীটনাশক একটা বীজ দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ
কেন দিবি জানিস?
হ্যাঁ কেন দেবো?
যাতে করে তোর ধানের ভিতরে ওই আগাছা গালা না হয়, তো ধানটা সুন্দর থাকে।
হ্যাঁ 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 বুঝলি, কি করতে হবে?
হ্যাঁ তারপরে কি করতে হবে জানিস? তো ধানটা যখন হচ্ছে যে তোর 25 দিন থেকে 30 দিনের মধ্যে যাবে, তখন তোর ধানটাকে হালকা একটু শুকানি দিতে হবে।
আচ্ছা, শুকাইতে হবে, তারপর কেন?
হ্যাঁ কেন শুকাবি তুই জানিস? ওই যে তোর জমিতে পানি থাকে, তোর জমি শীতশীতা হয়ে যায়, তো ধানটা দেখা গেল রোগাতে ভুগে, ওই রোগে যেতে না ভোগে, এর লাগে তোকে মাটিটাকে শুকান দিয়ে জীবাণুমুক্ত করতে হবে।
হ্যাঁ রোগে ভোগে আচ্ছা আচ্ছা,
আরো কিছু কথা তোকে আমি গানা গানা করছি শোনালে।
হ্যাঁ তো ধরো না না তাহলে।
কৃষক চাষি ভাই বোনেরা জমি থাইকা ফলাই ধান, ভাত আমার গে প্রধান খাদ্য, খাইয়া বাঁচে সবার প্রাণ। ফলন বেশি দামও বেশি এমন ধান লাগাও চাষি, ফলন বেশি দামও বেশি এমন ধান লাগাও চাষি, বেচতে যাইয়া হইবা খুশি কৃষক চাষি ভাই বোন। বুঝলি তাহলে?
হ্যাঁ না না,
এখন কথা হলো তোর লাভ বুঝতে হবে তোকে।
লাভ বুঝতে হবে
তুই খাটবি তো তুই পারিশ্রমিক নিবি না?
আজি না না, সেটাই তো কথা। আমরা যে ধরো ধান লাগানো আর মালা ঝনে ধান লাগাইলো, একই সাথে ধান লাগে যদি আমি 5 মণ বেশি করতে পারি তাহলে লাভ লয় যে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একই সময় ধান হলো, একই সিজনে মানুষ খালি পস্ত হবে যে হারে গুধারগে ধান 5 মণ বেশি হলো, হারগে কেন কম হলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখা গেল হারগে দেখে ওরা উদ্বুদ্ধ হবে ভালো বীজ লাগার, বুঝেছো না না?
হ্যাঁ, শিখবে তোকে দেখে। হ্যাঁ
আর 5 মণ ধান বেশি পেলে আর বিয়েটাও তাড়াতাড়ি হবে।
শোন খ্যাপা, তোর যদি 5 মণ ধান বেশি হয় তাহলে তোর সংসারের উন্নতি হবে, তোর খালি বিহা লয়।
না হ্যাঁ হ্যাঁ হবে।
গুধারে কথা হলো ধান করতে গেলে হারাকে মেলায় দিক গালা চিন্তা করতে হয়।
হ্যাঁ না না, করতে হবে।
যেমন ধর তোর যে ধানটা যখন হচ্ছে তোর যে গাম্মুর হয়ে গেল, তখন ওই যে তোর হচ্ছে যে ওই যে মাজরা পোকা, মাজরা পোকাতে কাইটা দেওয়ার হচ্ছে যে তোর ই থাকে, আশঙ্কা থাকে।
হ্যাঁ হ্যাঁ আজ না না, এটা রোধ করা যায় কেমন করে জানো?
রোধ করা যায় কিভাবে রে?
ধানটা যখন বড় হলো তখন তুমি মাঝে মাঝে খুঁটি পুঁতে দিলে, বাঁশের আগালি পুঁতে দিলে, কমচি ঝাড় পুঁতে দিলে, তাহলে কি হবে?
হ্যাঁ দিয়া, হ্যাঁ
ওই যে পাখি গেলা যা বসতে পারবে, আর যে পোকাটা দেখতে পাবে তখন কিন্তু পাখিতে খেয়ে নিবে, তাহলে তোমার ধানটাও সুরক্ষা হবে যে না না?
হ্যাঁ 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 গুধারে, এই পাখিও তাহলে আরগে জমির লাগে উপকারী ফসল।
হ্যাঁ হ্যাঁ ও উপকারী খালি কোটে যে না না, ওই যে পাখি গেলা বসবে ধানে, ওই যে পায়খানা করবে, এই পায়খানা গেলা হচ্ছে ধানের লেগে কিন্তু খুবই উপকারী যে না না, বুঝেছো?
হ্যাঁ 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 ওটাও কাজে লাগবে। হ্যাঁ
তাহলে আমরা ওই একটা ডাল পুঁতে কি করতে পারো, ধানের পোকাকে দমন করতে পারো, আবার সাহারের কিছু কাজও পাইনি।
হ্যাঁ
হ্যাঁ ধান এমনি ফলন বাড়বে না না?
হ্যাঁ, দেখা গেল তো ধান হচ্ছে যে ভালো হয়ে থাকবে, তাহলে তো খুব ভালো কথা রে ভাই, শুনে লাভ।
হ্যাঁ ও
আর গুধা যা কইলে তোমরা মন দিয়ে শুনে লিয়া কাজ করো, তুমি আগে যাবে, তোমার পরিবারটা ভালো থাকবে না কি করছিস?
কাজ করো। হ্যাঁ হ্যাঁ না না, একেবারে ঠিক কথা কয়েছো।
হ্যাঁ হ্যাঁ, তো চাট বাজার না না বেচতে যাইয়া হইবা খুশি কৃষক চাষি ভাই বোন।
তো চলো তাহলে যাই। হে না না, বেচতে যাই আর।
হে নানা শোনো খবর বাড়ি শোনো দিয়া মন। হে নানা কম জমিতে কম খরচে পাই যেন অধিক ফলন। হে নানা কম জমিতে কম খরচে পাই যেন অধিক ফলন।